দর্শক,
গরু গাড়িতে দাঁড়াও।
এই হাটে আমি অনেক খোঁজাখুঁজি পরে একটা গরু পাইছি। এই হাটে সেরা গরু দর্শক, খুবই দারুণ একটা এরে গরু, নিখুঁত। হ্যাঁ, এই সামনে হলো ওই গামছা মাথা মালিক আর এক ক্রেতা আছে এবং এখানে অনেক গরুর ব্যাপারী এখানে আছে। দর্শক, এই গরুটার সঠিক যে বিবরণ আমি আজকে আপনাদের জানাচ্ছি। আচ্ছা, এই গরুটার হ্যালো, কি নাম তোমার? রাজু। রাজু, তোমরা আজকে কয়টা গরু নিয়ে আসছিলা? চারটা নিয়ে আসছিলা। সবই কি এই রকমের বড় বড়? মানে এখানে আছে কয়টা? তিনটা। ওই একটা দর্শক, এই তিনটা, তিনোটা ওনার বড়, তার ভিতরে এই হলো শ্রেষ্ঠ। একটা মনে হয় বিক্রি হয়েছে নাকি? তোমার কয় দাঁতের এই গরুটা? ও বলুক, রাজু বলুক, তোমরা কথা বলো না, তোমরা একটু থামো, রাজু বলুক। রাজু, কয় দাঁতের রে? কি বলো তুমি? আচ্ছা, রাজু বলতে পারে নাই। হ্যালো, ও না পারতেছে না, ও তো ঠিক মতো বলতে পারে নাই। এ তো ছয় দাঁত না, এ তো দুই দাঁতের গরু।
দুই দাঁত,
এ বল, ও আন্দাজে বলছে
দুই দাঁত বা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গরু।
তা করলে হবে না তো।
মানে রাজু যেটুক বছর। আমি আছি শাহপুরের গরুর হাটে। আমার সামনে একটা দারুণ গাই গরু দেখা যাচ্ছে। এই গাই গরু আর এই গাই গরুর মালিক হয়ে যায়। কি নাম আপনার ভাই? আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ সর্দার।
সবুজ সর্দার। আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
ছিল পাঁচটা, এখন আপাতত তিনটে আছে।
কোন তিনটা? এই একটা, এই একটা, এই একটা এরে গরু। আচ্ছা, আপনার এই গাই, এই গাই গরুটা তো দারুণ। কয় দাঁতের রে? দুই দাঁত। খুবই সুন্দর একটা গাই গরু দর্শক, দুই দাঁতের গাই গরু। এটা এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দারুণ একটা গরু দর্শক। কত হলে বিক্রি হবে? সাইড হলে বিক্রি হবে না? সাইড সাইডে বিক্রি হবে? আচ্ছা, যাই হোক, সাইডে কম হয়ে যায়। আপনি কত বেচতে পারবেন? পঁয়ষট্টি। আর এইটা, এইটা হ্যাঁ, এটা ষাট। এর কয় দাঁত? এটা দাঁতে নাই, বাছুর একটা, তাই না?
আসলে কত হলে ব্যস্ত তাই কর? হ্যাঁ,
তাহলে আপনার বলছে অনুকার
পঞ্চাশ বিক্রি হবে? পঞ্চাশ পঞ্চাশ হবে না। আর এই আপনার এই এরে গরু কত চান? এরে নব্বই, মেলা বেশি চেয়ে গেলাইছেন। তবে আপনার এই গাই গরুটা খুবই সুন্দর লাগতেছে, খুবই দারুণ একটা গাই গরু। হ্যাঁ, এটা কত হলে বেচতে পারবেন কর? হ্যাঁ, পঁয়ষট্টি। সাইডে বেচবেন না, সাইডে বিক্রি হবে না, সাইডে বিক্রি হবে না। দর্শক দর্শক আসলে আপনি একটু দেখবেন না, আপনি না, ভিডিওটা চলবে না, আপনি একটু যান
আমি ভুল বলেছি। পাঁচ হাজার দাম ওই গরুটার, এক লাখ পাঁচ হাজার।
যান।